Football Duniya. তো অ্যাজ ইউজুয়াল আমাদের রাত্রেবেলা লাইভ, যেখানে আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে ডিসকাস করব আজকের। তো সকলে জয়েন করুক, একটু কিছুক্ষণ ওয়েট করি, তারপর আমরা আমাদের স্ট্রিমিংটা স্টার্ট করব। ওকে, তো অনেকেই দেখছি জয়েন করে গিয়েছেন। Okay, thank you so much যারা এত রাত্রেবেলা এসেছেন এবং যারা ফুটবল দুনিয়ার নিয়মিত দর্শক তারা জানেন যে আমাদের রাস্তায় এরকমই লেট হয়। তো যাই হোক, অনেকেই জয়েন করেছেন। তো শুরু করা যাক। প্রথমেই আজকের আমি Mohun Bagan Supergiant versus Bengaluru FC ম্যাচটা নিয়ে কথা বলবো। ম্যাচটা Mohun Bagan Supergiant Liston কোলাসোর করা একটা বেশ ভালো গোল, তারা ম্যাচটা জয় পেয়েছে। It's a fantastic goal for Liston Colaco. <clears throat> So yes, it's a great goal, great finish. এবং এই গোলটা ছাড়া আজকের ম্যাচে খুব যে বেশি কিছু বলার রয়েছে এরকমটা নয়। তার কারণ একটা মানে এরকম টাইট ম্যাচ যেখানে 1 ভার্সেস 3 এর মধ্যে খেলা হচ্ছে এবং সেই ম্যাচটা স্বাভাবিকভাবেই একটা টাইট ম্যাচ হবে। It's quite normal. So আচ্ছা দাদা, নিউ ফরেনার ব্যাপারে জিজ্ঞেস করছো, তাদেরকে বলি যে নিউ ফরেনার ব্যাপারে আমি আপডেট দিয়ে দিয়েছি, আগে লাইভটা একটু প্লিজ দেখে নাও। এই মুহূর্তে কিন্তু কোনো কংক্রিট আপডেট আপাতত নেই। ওকে, তো অনেকেই জয়েন করে গিয়েছে, 100-এর ওপর মানুষ দেখতে পাচ্ছি জয়েন করে গিয়েছেন। যারা যারা জয়েন করেছেন তাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, প্লিজ সকলে স্ট্রিমিংটাকে একটু লাইক করুন, শেয়ার করুন সকলের সঙ্গে, যাতে আমাদের এই কথাগুলো সকলের কাছে গিয়ে পৌঁছায়। ওকে, তো হ্যাঁ, এইটুকুই ব্যাপার। অনেকেই দেখছি জয়েন করেছেন, অনেকেই লাভ দিচ্ছেন। তো হ্যাঁ, লাইকটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। ওপর দেখুন একটা 3 ডটস আছে, সেখানে ক্লিক করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেও কিন্তু লাইক অপশনটা পেয়ে যাবেন। ওকে, সো যদি আমরা আজকের ম্যাচটা নিয়ে কথা বলি তাহলে বলবো যে বেঙ্গালুরু এফসি টিমটার করুণ অবস্থা কিন্তু ক্রমশই আমরা দেখতে পাচ্ছি। তারা লাস্ট 5 ম্যাচেসে কেন তারা একটা মাত্র পয়েন্ট আর্ন করতে পেরেছে সেটা কিন্তু আজকে তাদের খেলা থেকে স্পষ্ট। মানে কোনো রকম কোনো পরিকল্পনা নেই, খুব একটা অদ্ভুতভাবে খেলা। এবং বলা যায় যে mohun Bagan Supergiant তারা লাস্ট 2 ম্যাচেসে যেরকম পারফরমেন্স করেছিল, আজকেও কিন্তু তারা তাদের পারফরমেন্স লেভেলটাকে যে খুব একটা ভালো জায়গায় নিয়ে যেতে পেরেছে এইরকমটা কিন্তু কখনোই নয়। খেলেছে তারা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড ফুটবল খেলেছে। আচ্ছা, জিজ্ঞেস করে সেলিসকে কেমন লাগছে দাদা? সেলিস তো অসাধারণ, সেলিসকে নিয়ে তো কোনো কথাই নেই। He is too good, he is brilliant. তো what ever. তো mohun Bagan Supergiant আজকেও যে খুব ভালো খেলেছে এরকম নয়, কিন্তু mohun Bagan সুপার জায়ান্টের যেটা প্লাস পয়েন্ট, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়, সেখানে কিন্তু প্রচুর ম্যাচ উইনার্স রয়েছে। এবং এই ম্যাচ উইনার্স থাকার জন্য, কারণ আমি বারবার যেটা বলেছি, কিছু কিছু ম্যাচেসে কিন্তু ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সের জন্য কিন্তু mohun Bagan Supergiant বেরিয়ে গিয়েছে। আর অবশ্যই কিছু কিছু ম্যাচে তো একটু রেফারির হেল্প ছিল, সেই জন্যই কিন্তু মলিনা, আমি ফ্রান্সিসকো মলিনাকে কখনোই মনে করি না যে তিনি মানে এই পজিশনে টিমকে রাখার মতো কোচ, এটা আমার পার্সোনালি মনে হয়। সেটা তার ম্যাচ দেখলেও বোঝা যায়। ইভেন mohun bagan ক্লাবেও কিন্তু এই নিয়ে যথেষ্ট কথাবার্তা হয় বলেই আমরা শুনি, what ever. তো সেসব নিয়ে আমি কিছু বলবো না। তিনি এখন টিমকে টপে রেখেছেন, কিন্তু তার আজকেরও কিন্তু ম্যাচ রিডিং এবং খেলানো দেখে একটা ব্যাপার মনে হচ্ছিল যে হয়তো mohun Bagan Supergiant আজকেরও একটা খারাপ দিকেই যেতে চলেছে, কিন্তু লিস্টন কোলাসো একটা বিশ্বমানের গোল করলেন। It was fantastic finish, একটা অসম্ভব ভালো গোল। রাহুল বেকের একটা এরর ছিল, গ্রেগ স্টুয়ার্টের একটা ক্রস, সেটা বলা যায় একটা মিস হেড করেন রাহুল বেকে, এবং সেখান থেকে যে জায়গা থেকে লিস্টন কোলাসো শটটা রাখলেন, ও what a goal man, what a goal. এইরকম একটা গোল কিন্তু আমরা isl এ দেখেছি আগের Kerala Blasters versus East Bengal FC ম্যাচে দানিশ ফারুকও কিন্তু এরকম একটা গোল করেছিলেন kerela blasters এফসির হয়ে। এছাড়াও কিন্তু জিকসন সিংও এই সিজনে এরকম একটা বেশ ভালো গোল করেছিলেন, মোস্ট প্রবাবলি সেটা চেন্নাই এফসির এগেনস্টে। তো আজকের গোলটাও কিন্তু সেই লেভেলের একটা গোল। লিস্টন কোলাসো তিনি কিন্তু একটা দুরন্ত দুরন্ত একটা গোল করেছেন এবং সেই গোলটা অসাধারণ, নতুন করে বলার কিছু নেই। It's a fantastic finish. এবং বলা যায় যে আজকের ম্যাচে যে প্লেয়ারটি সবথেকে বেশি আমাদেরকে হতাশ করছিলেন লিস্টন কোলাসো, তিনি কিন্তু বলা যায় যে আজকের ম্যাচে সবথেকে বেশি তিনি হতাশ করছিলেন, তিনি কিন্তু একটা দুরন্ত গোল করে mohun Bagan Supergiant-এর জন্য খুব খুব ইম্পর্টেন্ট একটা 3 পয়েন্টস এনে দিলেন। যদি fc goa পরের ম্যাচটাও জিতে যায় তাহলে কিন্তু 4 পয়েন্টসেরই আবারও সেই ডিফারেন্সটা তৈরি হবে। যদি তারা পরের ম্যাচ জামশেদপুরকে না হারাতে পারে তাহলে কিন্তু সেই ডিফারেন্সটা আরও বেশি বাড়বে। তো সেই দিক থেকে বলাই যায় যে obviously it's a fantastic fantastic goal for Liston Colaco, এবং সেই গোলের জন্যই কিন্তু বলা যায় আজকের ম্যাচে তিনি সবথেকে বেশি হতাশ করছিলেন, যার খেলা দেখে আমরা সবথেকে বেশি হতাশ হচ্ছিলাম সেই লিস্টন কোলাসো, তার করা একটা বিশ্বমানের গোলের সৌজন্যে কিন্তু আজকের mohun Bagan Supergiant তারা কিন্তু খুব ইম্পর্টেন্ট 3টে পয়েন্টস ঘরে তুললো। এবং অবশ্যই এটা কিন্তু mohun Bagan Supergiant-এর জন্য ভীষণ একটা ইম্পর্টেন্ট উইন ছিল, তার কারণ লিগ টেবিলে তাদের যে অবস্থান, লাস্ট 2 ম্যাচ তারা 4 পয়েন্টস লস করেছিল, সেখান থেকে তাদের উইনটা কিন্তু it's much needed ছিল। So that's the thing, it's a very good win. এবং আমরা যদি বেঙ্গালুরু এফসির কথা বলি, বেঙ্গালুরু এফসি মানে তারা যে চান্স পেয়েছিল সেই দুটো চান্স যদি তারা কাজে লাগাতে পারতো, ম্যাচের রেজাল্ট অন্যরকম হতেই পারতো। বিশেষ করে ফার্স্ট হাফের একদম লাস্টে সুনীল ছেত্রী তিনি যে গোলটা মিস করেন, সেই গোলটার কোনো ক্ষমা হয় না। আচ্ছা, উৎপল বলছে ওদের লিস্টন থাকলে আমাদের বিষ্ণু। না না, বিষ্ণু স্ট্যান্ডার্ডটা অনেক বেশি উৎপল। এখন এই মুহূর্তে বিষ্ণুর সাথে কারোর কোনো তুলনা হয় না।
যদি আমরা এই মুহূর্তে ইন্ডিয়ার বেস্ট উইঙ্গার মনে করি, বেস্ট উইঙ্গার বিষ্ণু উৎপল। এইটা আমি একেবারেই তোর সঙ্গে একমত নই যে লিস্টন আর বিষ্ণু এরকম। বিষ্ণুর একটা আলাদা ক্লাস, বিষ্ণুর ক্লাসটা আলাদা, বিষ্ণুর সঙ্গে লিস্টনের কোনো কম্প্যারিজন নেই। কারণ আজকের এই গোলটা করা ছাড়া লিস্টন কোলাসোকে আমরা মোটেও সেরকম কোনো ভালো ফুটবল খেলতে দেখিনি। শুধুমাত্র এই কয়েকটা গোল হয়তো ব্যাপার, কিন্তু গোটা সিজনে কিন্তু আমরা লিস্টন কোলাসোকে এমন কিছু খেলতে দেখিনি যেটা নিয়ে আমি তোকে বলতে পারি যে বিষ্ণু লিস্টনের থেকে বেটার খেলছে। হ্যাঁ, এই মানে লিস্টন বিষ্ণুর থেকে বেটার খেলছে, সরি। সো এটা মানে কখনোই নয় যে লিস্টন বিষ্ণুর থেকে বেটার। It's মানে এটা শুধুমাত্র আমি বলছি না, এটা ইন্ডিয়ান ন্যাশনাল টিমের কোচ তিনি নিজে এই ব্যাপারটা নিয়ে East Bengal কোচের সঙ্গে ডিসকাস করেছিলেন এবং তিনি মানে বিষ্ণুর প্রোগ্রেশন নিয়ে জানতে চেয়েছেন। এবং লিস্টন কোলাসো তিনি তো মানে এই মুহূর্তে আমি যতদূর জানি যে ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমেরও নিয়মিত স্টার্টার নন, তো সেক্ষেত্রে আমরা কিন্তু ছাংতে, বিক্রম প্রতাপ এদেরকেই খেলতে দেখি। তো এবার হয়তো আমরা বিষ্ণুকে খেলতে দেখব। বিষ্ণুর সঙ্গে লিস্টন কোলাসোর কোনো তুলনাই হয় না। বিষ্ণুর একটা আলাদা ক্লাস আছে ভাই, কারণ বিষ্ণু যেরকমভাবে বল নিয়ে যায়, বিষ্ণু যেরকমভাবে, এটা it's not only East বেঙ্গলের প্লেয়ার বলে আমি বলছি না, আমি মানে বেশ কয়েকজন প্লেয়ারের একদম ড্রাস্টিক কিছু চেঞ্জেস দেখেছি। বিশেষ করে আকাশ সাঙ্গওয়ান, আকাশ সাঙ্গওয়ান এই সিজনে ঠিক যেরকম ফুটবলটা খেলছেন, মাইন্ড ব্লোয়িং। তোমরা যদি কেউ আকাশ সাঙ্গওয়ানের খেলা খুব ভালো করে দেখো, আকাশ সাঙ্গওয়ান এই মুহূর্তে তিনি যেরকমভাবে খেলছেন সাইড ব্যাকটা অসম্ভব ভালো। লেফট ব্যাকে এই মুহূর্তে আকাশ সাঙ্গওয়ানের কোনো রিপ্লেসমেন্ট নেই। ঠিক সিমিলারলি বিষ্ণু তিনি যে লেভেলের প্লেয়ার, বিষ্ণুর সঙ্গে কাউকে নিয়ে কোনো মানে কোশ্চেন হতে পারেই না। He is just a gem. মানে তার এই মুহূর্তে আমরা যা প্রোগ্রেশন দেখতে পেয়েছি, তিনি এই মুহূর্তে যে ফুটবলটা খেলছেন, পরবর্তীকালে কি করবেন সেটা বিষ্ণুই বলতে পারে। তো লিস্টনের সঙ্গে বিষ্ণুর কোনো তুলনা নেই। বিষ্ণু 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 ভাই ক্লাস। যাই হোক, what ever. So এটা মানে তুই একটা বোকার মতো কোশ্চেন করলি উৎপল, তোকে আমি বলছি যে বিষ্ণুকে নিয়ে তুই যদি লিস্টন বা অন্য কোনো, আমি লিস্টনের কথা বলছি না, অন্য যে কোনো উইঙ্গারের সঙ্গে তুই যদি বিষ্ণুকে কম্পেয়ার করিস, it makes no sense. Vishnu Vishnu ভাই, ঠিক আছে? So that's a very simple thing. Okay, অনেকেই জয়েন করেছেন নতুন, তো রিকোয়েস্ট করবো সকলকে একটু স্ট্রিমিংটা লাইক করুন, শেয়ার করুন সকলের সঙ্গে।
আচ্ছা, রাজপ্রতিম আমি দেখছি একজন যে Liston has been ISL for last 5 years first 11। কি কিচ্ছু যায় আসে না দাদা, আমরা ওইসব নিয়ে কোনো কথা বলবো না। আমরা তো যেটা দেখছি ক্লাসটা দেখতে হবে, এবং কে 5 বছর খেলছে 10 বছর খেলছে সেটা তো বলে কোনো লাভ নেই। এই মুহূর্তে যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেন যে এই মুহূর্তে ইন্ডিয়ার বেস্ট উইঙ্গার কে, আমার কাছে বেস্ট উইঙ্গার অবশ্যই পিভি বিষ্ণু। আমাকে যদি জিজ্ঞেস করেন এই মুহূর্তে ইন্ডিয়ার বেস্ট সাইড ব্যাক কে, আমার অ্যান্সারটা হবে আকাশ সাংওয়ান। তো এর বাইরে তো অন্য কোনো মানে মানে কথাই হয় না। ইভেন পিভি বিষ্ণুকে পাওয়ার জন্য তো আমি যতদূর জানি লিস্টনের ক্লাবও খুব ট্রাই করছে, মানে করেছিল আর কি, মানে করছে মানে মানে করেছিল হয়তো সামারে সে ট্রাইটা করবে। তো যদি লিস্টনের উপর এতটাই ভরসা থাকে তাহলে তো বিষ্ণুকে ট্রাই করার কোনো মানেই হয় না, তাই না? আপনি যদি একটু মানে লজিক্যালি যদি ভাবেন, সো that's the thing. কারণ এই যে লিস্টন কোলাসোকে তো আমি দেখছিলাম লাস্ট 3 দিন ধরে বেশ গালাগালি করা হচ্ছিল। ইভেন আজকেরও তিনি যদি গোলটা না করতেন আজকেরও তিনি গালাগালি খেতেন। তিনি আজকে সারা ম্যাচে যা ফুটবল খেলেছেন। যাই হোক, সেসব কম্প্যারিজন আমি কোনোদিন বিশ্বাসী নই, মানে পরিষ্কার কথা। তো কিচ্ছু যায় আসে না কে এই মুহূর্তে কী করছেন, কারণ আমি তো নিজে দেখছি যে লিস্টন কোলাসোকে লাস্ট কয়েকটা ম্যাচেস ধরে যেরকমভাবে গালাগালি করা হচ্ছে, ইভেন কোচ মলিনা তিনি নিজে এসে বলেছেন যে লিস্টন কোলাসোর বল ছাড়া বা সেলফিশনেসের একটা ব্যাপার রয়েছে। তো সেখান থেকে লিস্টন কোলাসো তিনি আজকের পুরো ম্যাচটাতে একদমই খুব একটা ভালো পারফরমেন্স করেনি, কিন্তু গোলটা আউটস্ট্যান্ডিং ছিল, ওয়ার্ল্ড ক্লাস গোল ছিল। But he is not like PV Vishnu. PV Vishnu is a class. এবং আমি যেটা বললাম, অনেকেই এখন লিস্টনকে নিয়ে এখানে কমেন্ট করছেন, আমি তো এটাই বলছি যে লিস্টনের ক্লাব যদি এতটাই লিস্টনকে নিয়ে খুশি থাকতো তাহলে তো তারা পিভি বিষ্ণুকে ট্রাই করতো না, তারা তাহলে পিভি বিষ্ণুকে বেকার বেকার কেনই বা ট্রাই করতে গেছিলো। So that's the thing. Okay, তো এইবার আমরা যদি মেন যেটা মানে ডিসকাশনের যেটা বিষয় ছিল যে আজকের ম্যাচটাতে বেঙ্গালুরু এফসির পারফরমেন্স কি। দেখো, বেঙ্গালুরু এফসি কিন্তু বেশ কয়েকটা ভালো চান্সেস পেয়েছিল এবং সেখান থেকে গোল হতেই পারতো। বিশেষ করে সুনীল ছেত্রী যেটা মিস করেন, তার কোনো মিনিংলেস একটা মিস, আমি জানি না যে তিনি ওখান থেকে কী করে মিস করতে পারেন। রাহুল বেকে লাস্টে একটা ভালো হেডের চান্স পেয়েছিলেন, সেটাও তিনি গোলে রাখতে পারেননি। তো এইগুলো বাদ দিয়ে কিন্তু বেঙ্গালুরু এফসির আজকের খেলা এমন যে কিছু ভালো হয়েছে এরকম কিন্তু নয়। সো ইন that case Bengaluru এফসির খেলা নিয়ে নতুন করে বলার কিছু নেই। তারা যে কতটা পুয়ার পারফরমেন্স লাস্ট কয়েকটা ম্যাচেস ধরে ডেলিভার করছে সেটা তাদের মানে স্ট্যাট দেখলেই বোঝা যাচ্ছে যে লাস্ট 5 ম্যাচেসে তারা অনলি 1 পয়েন্ট আর্ন করতে পেরেছে। সো বেঙ্গালুরু এফসির থেকে এর থেকে বেশি কিছু এক্সপেক্ট করার ছিল না।
আচ্ছা, রাজরা জিজ্ঞেস করেছেন ব্যাকআপের জন্য করছে কাকে, পিভি বিষ্ণুকে? আমার তো মনে হয় ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিম, আমি জানি না মনবীর লিস্টন এরা চান্স পাবে কিনা, যদি চান্স পায় তাহলে হয়তো বিষ্ণুর ব্যাকআপ হিসেবে মনবীর লিস্টন থাকতে পারে। মানে এই মুহূর্তে আমি যদি একদম মানে কারেন্ট পারফরমেন্সটাকে যদি কনসিডার করি তাহলে যদি ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমে এই মুহূর্তে আমি যদি উইঙ্গার হিসেবে যদি একদম টপ উইঙ্গারদেরকে রাখি তাহলে অবশ্যই প্রথম দিকে পিভি বিষ্ণু, বিক্রম প্রতাপ সিং, ছাংতে এরা আসবে। এবং যদি আমরা ব্যাকআপ অপশান দেখি তাহলে অবশ্যই লিস্টন কোলাসো, মনবীর সিং এরা ব্যাকআপ হিসেবে আসবে যদি আসে আর কি। Okay, so that's the thing. তো এই নিয়ে বেশি মানে কথা বলে লাভ নেই, কারণ আমরা কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ার্সদের নিয়ে কথা বলবো না। যাই হোক, তো এইটা হচ্ছে এই মুহূর্তে ম্যাটার। অবশ্যই সকলেই খুব ভালো প্লেয়ার, সকলেই খুব ভালো খেলছে, কিন্তু apart from any other winger in ISL, PV Vishnu is a class. এবং যে ক্লাসটাকে পাওয়ার জন্য সামারে প্রচুর প্রচুর একটা কিন্তু যেটা ইম্পর্টেন্ট ব্যাপার, প্রচুর প্রচুর কিন্তু পিভি বিষ্ণুকে পাওয়ার জন্য একটা কম্পিটিশন হবে। এবং আমার মনে হয় East Bengal এর উচিত ইমিডিয়েটলি কিন্তু তার কন্ট্রাক্টটাকে এক্সটেন্ড করার, কারণ যে কম টাকায় পিভি বিষ্ণু খেলছেন সেই এত কম টাকা তিনি অবশ্যই ডিজার্ভ করেন না। তিনি অবশ্যই অনেক অনেক বেশি টাকা দাবি করেন। তো that's the thing. আমরা এই এক্সপেকটেশনটাই রাখবো যে পিভি বিষ্ণুর সঙ্গে East Bengal যাতে কন্ট্রাক্টটা এক্সটেন্ড করে নেয় খুব তাড়াতাড়ি। So that's the thing. এবং আমার যেটা মনে হয় যে East Bengal ম্যানেজমেন্ট এটা থেকে ভাবছে, বিষ্ণুর সঙ্গে অলরেডি বিনো জর্জ রয়েছেন, বিনো জর্জ যতদিন থাকবেন ততদিন তো মানে বিষ্ণু East Bengal এই থাকবেন। অনেকেই কমেন্ট করছেন বিষ্ণুর ব্যাপারে তোমাদের কি মতামত। সো যেহেতু বিষ্ণুকে নিয়ে একটা প্রবলেম তো ক্রিয়েট হবেই, অনেক টিমস তো ট্রাই করবে এবং সেই ট্রাই করাটা যথেষ্ট justified. So in that case East Bengal management যত তাড়াতাড়ি বিষ্ণু এবং সেলিস, আমি দুজনের কথাই বলবো, এই মুহূর্তে East Bengal উইংটা এত ভালো খেলছে তার কারণ হচ্ছে সেলিস এবং বিষ্ণু থাকার জন্য। তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। তো ম্যাচ নিয়ে এর থেকে বেশি আর কিছু বলার নেই, যেটুকু আমার বক্তব্য ছিল আমি বলে দিলাম। আচ্ছা, এইবার যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে একজন পাগল কর্মকর্তা যিনি মাঝে মাঝেই পাগলের মতো বক্তব্য রাখেন, যার ইন্টিগ্রিটি বলে কিছু নেই। আচ্ছা, এই পার্টটা একটু সকলের সঙ্গে শেয়ার করো, কারণ এই পার্টটা একটু সকলকে আমাদের একটু বলার দরকার রয়েছে। তো যারা যারা এই মুহূর্তে স্ট্রিমিংটাতে রয়েছে তাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব এই পার্টটুকু কিন্তু পার্টিকুলারলি শেয়ার করো সকলের সঙ্গে। আচ্ছা, অনেকে ইনজুরি আপডেট জিজ্ঞেস করছে, saul Crespo র কিন্তু আমার মনে হয় মুম্বাই ম্যাচে ফেরার সেরকম কোনো চান্স নেই, ইভেন চেন্নাইয়ের ম্যাচেও কিন্তু তার পক্ষে খেলাটা যথেষ্ট ডিফিকাল্ট হবে।
অন্যদিকে আনোয়ার আলীর কথা যদি জিজ্ঞেস করো, Anwar Ali কিন্তু চেন্নাই এফসি ম্যাচে ফেরার চান্স রয়েছে, অবশ্যই চান্স রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সেটা আনসার্টেন। মুম্বাই ম্যাচে কিন্তু আনোয়ারেরও খেলার সেরকম কোনো চান্স নেই, ঠিক আছে? তো এই বলে দিলাম। তো saul Crespo কে কতদিন বয়ে বেড়ানো আমি জানি না, আবার নতুন ফরেনার আনার ব্যাপারেও মারাত্মক যে কিছু কংক্রিট কিছু হয়েছে এরকম কিন্তু নয়। ওকে, সো what ever. তো এই পার্টটা একটু সকলের সঙ্গে শেয়ার করো। তো রিকোয়েস্ট করবো যারা এই মুহূর্তে স্ট্রিমিংটাতে রয়েছে, প্রায় 150 জনের উপর আমি দেখতে পাচ্ছি স্ট্রিমিংটাতে রয়েছে, প্রত্যেককে রিকোয়েস্ট করবো ওপরে দেখুন একটা 3 ডটস আছে, সেখানে ক্লিক করলে লাইক অপশানটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেও কিন্তু লাইক অপশানটা পেয়ে যাবেন। তো প্রত্যেককে রিকোয়েস্ট করবো এই স্ট্রিমিংটাকে please please do like, share and subscribe. প্রত্যেককে বলবো যে এই পার্টটুকুকে লাইক করুন, কারণ লাইক করলে আরও বেশি মানুষের কাছে কিন্তু স্ট্রিমিংটা পৌঁছায়। তো যাই হোক, যেটা এবার ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে একজন পাগল কর্মকর্তা রয়েছেন এবং সেই পাগল কর্মকর্তা মাঝে মাঝে আমাদেরকে এন্টারটেন করেন এবং তার এন্টারটেনগুলো আমাদের শুনতে বেশ ভালোই লাগে, কারণ কমেডি ফিল্ম আমাদের প্রত্যেকের খুব ভালো লাগে। আমরা প্রত্যেক দিন তার কাছে বেশ কিছু কোশ্চেন্স রাখি, কিন্তু আনফর্চুনেটলি তিনি সেই কোশ্চেনের আনসারগুলো দেন না। যেরকম আমি কালকের একটা লাইভে তার কাছে একটা কোশ্চেন রেখেছিলাম যে আপনি তো বলছেন যে East Bengal ছোট ক্লাব, কিন্তু East Bengal এর মধ্যে একটা ছোট ক্লাবের কাছে কীরকমভাবে mohun Bagan club 138 টাইমস হারতে পারে, এইটা একটা বড় ব্যাপার। কারণ mohun bagan এর মতো একটা বড় ক্লাব, সেই mohun bagan এর মতো একটা বড় ক্লাব তারা East Bengal এর মতো একটা ছোট ক্লাবের কাছে 138 টাইমস হেরেছে। মানে এইটা ভেবেই তো আমার মনে হয় যে mohun bagan অ্যাথলেটিক ক্লাবের যিনি সেক্রেটারি রয়েছেন তার রিজাইন করা দরকার। এবারে তিনি যেহেতু রিজাইনটা করছেন না, তাহলে এখান থেকে একটা বিষয় পরিষ্কার যে mohun bagan অ্যাথলেটিক ক্লাব বলে কিছু নেই, কারণ নতুন ক্লাবটার কাছে তো এখনো পর্যন্ত East Bengal কোনোদিন জিততে পারেনি। তো সেই জন্য মানে সেই যে একটা 5 বছরের লেগাসি চলছে, সেই 5 বছরের লেগাসিটার উপর বেস করে তিনি বলেছিলেন অনেক কথা, ঠিক আছে? এইটা ছিল ফার্স্ট বক্তব্য। এইবার যেটা সেকেন্ড একটা বক্তব্য সেটা হচ্ছে ওনাকে বলেছিলাম যে যে কোনো প্রফেশনাল কন্ট্রাক্টের একটা এক্সিট ক্লজ থাকে, প্রফেশনাল কন্ট্রাক্টের একটা টার্ম থাকে, যেরকম ইমামির সঙ্গে East Bengal এর কন্ট্রাক্টটা রয়েছে, 5 ইয়ার্সের একটা কন্ট্রাক্ট রয়েছে এবং 3 ইয়ার্স পর সেখানে একটা রিভিউ করার ব্যাপার রয়েছে। তো 3 ইয়ার্স হয়ে যেতে চলেছে, তো 3টে সিজন পর সেটা রিভিউ করা হবে। ইমামি যদি থাকে তারা তাদের যে অ্যামাউন্টটা রয়েছে অ্যামাউন্টটাকে ইনক্রিজ করবে, যদি তারা না থাকে তাহলে তখন অন্য কিছু ভাবনা চিন্তা করা হবে, মানে সেরকমই এক্সিট ক্লজে লেখা আছে। তো আমি ওনার কাছে আরও একটা কোশ্চেন রেখেছিলাম যে এই যে Calcutta games and sports private লিমিটেডের কাছে আপনারা 77% শেয়ার দিয়ে দিয়েছেন, তো সেটা কত দিনের? তার কারণ অ্যাজ পার প্রাইভেট সেক্টর ল আমরা জানি যে 51% শেয়ার যদি কেউ ওন করে নেয় তাহলে সেই কোম্পানির মালিক সে হয়ে যায়। এবং আমরা কিন্তু অনেক জায়গাতে এটা লিখতে দেখছি, মিস্টার সঞ্জীব গোয়েঙ্কা তিনি লিখছেন owner of Mohun Bagan Supergiant. তো তিনি owner of Mohun Bagan Supergiant কথাটা কেন লিখছেন, এইটা তো আমাদের প্রত্যেকের একটা জানার খুব কিউরিওসিটি রয়েছে যে তিনি ওনার অফ সুপার জায়ান্ট এই কথাটা তিনি কেন বারবার ইউজ করছেন। তো এটা একটা আমাদের প্রত্যেকের একটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তো এইবার অনেকেই একটা জিনিস জিজ্ঞেস করে যে ইমামির কাছে এত পার্সেন্ট শেয়ার রয়েছে, তাহলে এবার আমরা মানে বলেই দিচ্ছি যে ইমামির সাথে শেয়ার, সেখানে শেয়ারটা ট্রান্সফার করা হয়েছে এবং সেক্ষেত্রে সেই ট্রান্সফারটা 5 ইয়ার্সের জন্য করা হয়েছে। একদম পরিষ্কার সোজা সাপটা হিসেব, জলের মতো পরিষ্কার। 5 ইয়ার্সের জন্য সেই শেয়ারটা ট্রান্সফার করা হয়েছে। 5 ইয়ার্স পর যদি এক্সটেন্ড হয় এক্সটেন্ড হবে, যদি এক্সটেন্ড না হয় শেয়ার আবার চলে আসবে। পরিষ্কার হিসেব, পরিষ্কার জিনিস আমরা বুঝিয়ে দিচ্ছি। এবং 3 ইয়ার্স পর একটা রিভিউ মিটিংয়ের কথা রয়েছে। তো 3 ইয়ার্স পর সেই রিভিউ যদি হয়, যদি ইমামি থাকে তো তাদের শেয়ার থাকবে, না থাকলে তারা এক্সিট ক্লজ ধরে তারা বেরিয়েও যেতে পারে। একদম পরিষ্কার সোজা সাপটা হিসেব। কিন্তু এইবার আমরা একটা অদ্ভুত জিনিস দেখতে পাচ্ছি যে Calcutta Games and Sports Private লিমিটেডের যিনি ওনার, মানে সোজা কথা আরপিএসসি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের একটা parental company Calcutta Games and Sports Private Limited, তাদের যিনি মালিক তিনি বলছেন যে owner of Mohun Bagan Supergiant. এবার তিনি কেন বলছেন তিনি owner of Mohun Bagan Supergiant সেটা তিনিই বলতে পারবেন। আর তাকে যদি শেয়ার ট্রান্সফার করা হয় তাহলে কত বছরের জন্য সেই ডিলটা হয়েছে, সেই ডিলটা উনি সামনে নিয়ে আসুন, বা সেখানে এক্সিট ক্লজ কী রয়েছে। যেরকম আমাদের এক্সিট ক্লজ রয়েছে 3 ইয়ার্স পর একটা রিভিউ মিটিং করা হবে, তো এই সিজনের পর সেই রিভিউ মিটিংটা করা হবে। তো এরকম কি এক্সিট ক্লজ রয়েছে, উনি সেটা নিয়ে আসুক সামনে। তো উনি সেইটা দেখাতে পারছেন না। এবং আমাদের যে প্রাইভেট সেক্টর ল রয়েছে, private sector enterprise law wise, সেক্ষেত্রে কিন্তু 51% শেয়ারের যদি কেউ ওনার হয় তাহলে কিন্তু মানে সেই যে প্রাইভেট সেক্টরটা রয়েছে সেই প্রাইভেট সেক্টর এন্টারপ্রাইজের তিনি কিন্তু ওনার হয়ে যান। তো আমি জানি না ব্যাপারটা কি হচ্ছে। তো আমাদের সেই বিশ্ববিখ্যাত মাথার দোষ থাকা কর্মকর্তাকে জিজ্ঞেস করেছিলাম যে উনি এগুলো একটু আমাদেরকে ক্লিয়ার করে দিক, কিন্তু উনি সেটা ক্লিয়ার করতে পারলেন না। তো আজকে দেখলাম উনি আবার বলছেন যে আনোয়ার চলে গেছে, সাপে বর হয়েছে। খুব ভালো কথা। তো উনি দুদিন আগেই একটি ফ্যান্স ক্লাবের প্রোগ্রামে গিয়েছিলেন। প্রোগ্রামে গিয়ে আনোয়ারকে নিয়ে বেশ কিছু কথাবার্তা বলেছিলেন। যদিও সেই ফ্যান্স ক্লাবরাই আমি জানি যে 2 বছর আগে রিমুভ এটিকে এই স্লোগান নিয়ে তার বাড়ি ঘেরাও করেছিল। তো যাই হোক, তো ওনার ইন্টিগ্রিটি বলে কিছুই নেই। উনি সেই ফ্যান্স ক্লাবের প্রোগ্রামেই চলে গিয়েছেন। যদিও সেই ফ্যান্স ক্লাবকে আমরা খুব একটা মানে কালচারাল ফ্যান্স ক্লাব বলে মনে করি না, তো সেই জন্য ওনারা কী করছেন না করছেন সেদিকে আমরা দেখি না, তো সেই নিয়ে আমি কোনো রিয়াক্টও করিনি। কিন্তু মানে কালচারাল মনে করি না তার কারণ আছে, কারণ সেই ফ্যান্স ক্লাবটা ইন্ডিয়ান ন্যাশনাল টিমের একজন ফুটবলারের মানে কুশপুতুল সেটা পোড়ায়, তাকে একদম ডিরেক্টলি এফ অফ বলে এরকম গালাগালি করে। তো যাই হোক, তো মানে বুঝতেই পারছো যেখানে তারা নিজের দেশের প্লেয়ারদেরকেই রেসপেক্ট করতে পারে না, তো সেই ক্লাবের মানে সেই ফ্যান্স ক্লাবের আর কি, সেই ফ্যান্স ক্লাবে ইন্টিগ্রিটি বলে কিছুই হয় না, তাদের ডিগনিটি বলে কিছুই হয় না। তো সেই ফ্যান্স ক্লাবের প্রোগ্রামে গিয়ে তিনি কি মন্তব্য করেছেন সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য ছিল না। কিন্তু আজকে তিনি যে বক্তব্যটা করলেন যে আনোয়ার চলে যাওয়াতে তাদের সাপে বর হয়েছে, তো ওনাকে আবার কিছু কোশ্চেন আছে। তো আমরা একটু যদি 6 মাস এগিয়ে যাই, 6-7 মাস যদি এগিয়ে যাই, ওনাকে আমি মাঝে মাঝে একটা কথা বলতে শুনতাম, আনোয়ার আমাদের প্লেয়ার, এবং সেটা নিয়ে ওনারা মানে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে গিয়েও বলেছিলেন যে আনোয়ার আমাদের প্লেয়ার, আনোয়ারকে আমরা ছাড়বো না, আনোয়ারকে ছাড়াই যাবে না, আনোয়ারকে যদি আমরা ছেড়ে দিই তাহলে আমাদের টিমটার কী হবে না হবে। তো এরকম বেশ কিছু জিনিসপত্র কিন্তু উনি বলেছিলেন। তো উনি যে প্লেয়ারটিকে ছাড়তেই চাইছিলেন না, মানে সিজনের শুরুতে উনি যে প্লেয়ারটিকে ছাড়তেই চাইছিলেন, মানে একদম মানে কোলে করে রাখা আর কি, মানে আমি আমার এক্সকে ছাড়বই না, মানে এরকম একটা ব্যাপার। তো সেই রকম একটা ব্যাপার ওনার ছিল। তো উনি হঠাৎ করে এখন সেই প্লেয়ারকে এবার গালাগালি করছেন। তো আমি জানি না মানে ওনার কী সমস্যাটা হয়েছে, উনি মানে কেন এই টাইপের কথাবার্তা বলছেন সেটা উনিই জানেন। তো মানে ওনার এই টাইপের মানে কথাবার্তা হয়তো না বলাটাই বেটার, কারণ আমরা এক্সপেক্ট করি যে উনি যে ক্লাবের, মোহনবাগানের মতো একটা এত বড় ক্লাব, যে ক্লাবের তিনি সেক্রেটারি পদে রয়েছেন, তো সেক্রেটারি পদে থাকা মানেই হচ্ছে তার অনেক রেসপন্সিবিলিটি থাকে। তো একজন ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমের প্লেয়ার, যার এই সিজনেও isl যথেষ্ট ভালো পারফরমেন্স, তিনি এখনও পর্যন্ত 13টা ম্যাচ খেলেছেন, এরকম East Bengal এর খাজা ডিফেন্স নিয়ে তিনি 4টে ক্লিনশিট রেখেছেন, প্রায় 50টার কাছাকাছি তার ইন্টারসেপশন, প্রায় তার 27 ডুয়েলস ওন, তিনি পার ম্যাচ 42 প্লাসেস পাস খেলেছেন। তো সেই রকম একজন প্লেয়ার, তাকে নিয়ে সমালোচনা করা আমার মনে হয় না এটা খুব একটা কোনো মানে যুক্তিযুক্ত আর কি, ঠিক আছে। সো এবার অনেকেই একটা কমেন্ট করছেন, তো যাই হোক, তো মানে এটাই বললাম যে উনি এগুলো যদি একটু কম করেন তাহলে হয়তো মোহনবাগান ক্লাবের সম্মানটাই বাঁচবে, কারণ উনি একটা ক্লাবের সেক্রেটারি পদে রয়েছেন, উনি একজন ইন্ডিয়ান ন্যাশনাল টিমের প্লেয়ার, খুব গুরুত্বপূর্ণ একজন সদস্য, যিনি দেশকে রিপ্রেজেন্ট করেন, দেশকে গর্বিত করেন। তো তাকে নিয়ে এরকম কথা, মানে ব্যাপারটা হচ্ছে আমি যে দেশে থাকি সে দেশের প্লেয়ারকেই আমি গালাগালি করছি, এটা একটু মানে সমস্যা, সত্যিই সমস্যা, ঠিক আছে। সো আর সবথেকে যেটা মানে বড় ব্যাপার সেটা হচ্ছে যে উনি যে প্লেয়ারটিকে ছাড়বেনই না, মানে ওই হয় না যে কিছু কিছু এক্সকে আমরা একদম ছাড়তে চাই না, খুব মায়া পড়ে যায়, ছাড়বেনই না, আমাদের প্লেয়ার, আমাদের প্লেয়ার আমরা ছাড়বই না, সেই প্লেয়ার নাকি আজকে তাদের শত্রু হয়ে গেল। এবং সেই প্লেয়ারের খেলা বন্ধ করার জন্য কি না কি তারা করেছেন, মানে এমন কোনো কমিটি নেই যেখানে বা এমন কোনো সোর্স নেই যে সোর্স মারফত Anwar আলীর খেলা বন্ধ করার জন্য চেষ্টা করেছেন। তাহলে এরকম একজন প্লেয়ার যার এত বড় ক্ষতি করার চেষ্টা করলেন এত বছর ধরে বা এতদিন ধরে, বছর বলবো না, এতদিন ধরে, এতদিন ধরে একজন প্লেয়ারের মানে কেরিয়ার নষ্ট করার জন্য একদম উঠে পড়ে লেগেছিলেন। তো তার কেরিয়ার নষ্ট হয়নি, ঠাকুরের আশীর্বাদে তার কেরিয়ার নষ্ট হয়নি, এটা খুব একটা ভালো ব্যাপার, কিন্তু যাই হোক এটা না করলেই ভালো হয় আর কি, what ever. তো এর থেকে বেশি ওনাকে ইম্পর্টেন্স দেওয়ার প্রয়োজন আমি বোধ করছি না। এরপর অনেকেই কমেন্ট করছেন যে East Bengal তারা এক বছর পূর্ণ করলো সুপার কাপ জয়ের। হ্যাঁ, এক বছর পূর্ণ করলো সুপার কাপ জয়ের। এইবার আমাদের একটা এখানে সেলফ রিফ্লেকশন করতে হবে। এই যে এক বছর আমরা পূর্ণ করলাম সুপার কাপ জয়ের, সে এক বছরে আমরা ঠিক কী কী করলাম? এক বছরে কিন্তু আমরা একটা খুব ভালো কাজ করেছি, আমরা AFC challenge লিগের কোয়ার্টার ফাইনালে উঠেছি। আমাদের কলকাতা লিগের টিমটা খুব ভালো খেলেছে, কিন্তু আমাদের যে isl এখনও পর্যন্ত আমাদের যে ডিজায়ার্ড জায়গা, সেই ডিজায়ার্ড জায়গাতে কিন্তু আমরা যেতে পারিনি। তো ওই এক বছরের পূর্তি, এটা যেরকম আমাদের কাছে একটা ভালো ব্যাপার, সো সেখান থেকে অবশ্যই আমাদের কিন্তু একটা সেলফ রিফ্লেকশনেরও জায়গা রয়েছে যে আমরা ঠিক কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছি বা ভবিষ্যতে আমরা কোন জায়গাতে দাঁড়িয়ে থাকবো। তো isl অনেক ভালো পারফরমেন্স করতে হবে, এই হচ্ছে ব্যাপার। ওকে, তো এবার যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে East Bengal একটা খুব ইম্পর্টেন্ট ট্রান্সফার আপডেট রয়েছে। তো ট্রান্সফার আপডেটে যাওয়ার আগে সকলকে রিকোয়েস্ট করবো যে স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক করে দিন, কারণ এখনও পর্যন্ত আমি দেখতে পাচ্ছি প্রায় 150 জনের কাছাকাছি এত রাত্রেবেলাও লাইভে রয়েছেন। Thank you so much to all of you. তো প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক করে দিন, কারণ লাইক করলে আরও বেশি মানুষের কাছে কিন্তু স্ট্রিমিংটা পৌঁছায়। Okay, so please do like, subscribe and share our channel. Okay, so now যেটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে যে kerela blasters FC তারা কিন্তু দেবজিৎ মজুমদারের ব্যাপারে একটা ইনিশিয়াল এনকোয়ারি করেছে। আমি আবারও বলছি, এইটা নিয়ে কিন্তু ভাবার কোনো কারণ নেই যে দেবজিৎ মজুমদার East Bengal ছেড়ে দিচ্ছেন। আমি বলবো সেই ছাড়ার চান্সটা কিন্তু খুবই কম। আমার মনে হয় না যে উইন্টারে কোনো মুভ হতে পারে বলে, এটা হওয়ার সেরকম কোনো চান্স নেই বললেই চলে। কিন্তু সামারে দেবজিৎ মজুমদারকে কিন্তু নেওয়ার একটা ট্রাই করবে kerela blasters FC। কেন তারা দেবজিৎ মজুমদারকে নেওয়ার ট্রাই করবে? এই কারণেই তারা ট্রাই করবে যে তাদের সচিন সুরেশ একেবারেই কিন্তু খুব একটা ভরসা দিতে পারছেন না। অন্যদিকে দেবজিৎ মজুমদার তিনিও কিন্তু East Bengal এ সেরকমভাবে কিন্তু গেম টাইম পাচ্ছেন না, এবং বলা যায় এই সিজনে তিনি মোস্ট প্রবাবলি মাত্র দুটি ম্যাচেই সুযোগ পেয়েছেন এবং সেখানেও তার পারফরমেন্স যে খুব একটা ভালো ছিল এরকম নয়। কিন্তু তার আগের সিজনটা, বিশেষ করে গত সিজনের লাস্টের দিকে তিনি কিন্তু চেন্নাই এফসির হয়ে খুব ভালো পারফরমেন্স করেছিলেন। তো স্বাভাবিকভাবেই দেবজিৎ মজুমদারের ব্যাপারে কিন্তু একটা ইনিশিয়াল এনকোয়ারি করেছে kerela blasters FC, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি, ঠিক আছে? So that's the thing. তো এইবার যেটা ব্যাপার হচ্ছে যে দেবজিৎ মজুমদার তিনি যেটা গুরুত্বপূর্ণ ইস্যু যে দেবজিৎ মজুমদারকে নিয়ে East Bengal কি স্ট্যান্ড পয়েন্ট নেয়, কারণ এই মুহূর্তে তাকে নিয়ে এনকোয়ারি করলেও কিন্তু আমার মনে হয় East Bengal তাকে ছাড়ার মতো জায়গায় থাকবে না। এবং আমি যতদূর জানি kerela blasters FC একটা মাল্টি ইয়ারের ডিল হয়তো অফার করতে পারে, কারণ এজেন্সি মারফত সেরকমই আপডেট পাওয়া যাচ্ছে। কিন্তু তা সত্ত্বেও East Bengal দেবজিৎ মজুমদারকে রাখার ট্রাই করবে, তার পেছনেও কারণ আছে। দেবজিৎ ভালো একটা ব্যাকআপ অপশন, ইভেন East Bengal এর কলকাতা লিগের ম্যাচে কিন্তু দেবজিৎকে খেলানো যেতে পারে, যদিও আদিত্য পাত্র পারফরমেন্স ভালো, তা সত্ত্বেও কিন্তু দেবজিৎকে একটা অপশন হিসেবে দেখা যেতে পারে, কারণ প্রভসুখান সিংকেই কিন্তু এখন খেলিয়ে যাবেন বলেই আমরা মনে করি। তো স্বাভাবিকভাবেই এই যে দেবজিৎ মজুমদার তিনি যে East Bengal রয়েছেন তিনি কন্টিনিউ করবেন বলে আমার মনে হয়, despite that Kerala Blasters FC তার ব্যাপারে একটা এনকোয়ারি করেছে। তো যাই হোক, এই আপডেটসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিল, বেশ কয়েকটা ব্যাপার নিয়ে একটু কথা বললাম। তো সকলকে রিকোয়েস্ট করবো যে যারা যারা এখনও পর্যন্ত স্ট্রিমিংটাতে ছিলেন, please do like, share and subscribe our channel. Thank you so much, good night সকলকে, দেখা হচ্ছে পরের কোনো লাইভ বা পরের কোনো video. Thank you so much.